আজ আমাদের সঙ্গী ডেভিড রুবেনস্টিনের লেখা how to invest বইটি। ভাবুন তো, যদি ওয়ারেন বাফেট, রে ডালিও বা মার্ক অ্যান্ডারসন নিজে আপনাকে পাশে বসিয়ে শেখান যে টাকা কিভাবে বিনিয়োগ করতে হয়, তাহলে কেমন লাগবে? ঠিক এই কাজটি করে how to invest. David রুবেনস্টিনের লেখা এই বইটি আপনাকে সরাসরি বিশ্বের সেরা বিনিয়োগ গুরুদের ক্লাসে নিয়ে যায়। এই বইতে সেই সব মানুষদের কথা আছে যারা বিলিয়ন ডলারের পোর্টফোলিও তৈরি করেছেন, বিশ্বের সবচেয়ে বড় কোম্পানিগুলিতে একদম শুরুতে বিনিয়োগ করেছেন এবং প্রতিটি আর্থিক সংকটেও জয়ী হয়ে বেরিয়ে এসেছেন। যদি আপনিও টাকা বিনিয়োগ করে শুধু টাকাই নয়, স্বাধীনতা এবং একটি শক্তিশালী মানসিকতা তৈরি করতে চান, তাহলে এই বইটি আপনার জন্য একটি গেম চেঞ্জার হতে পারে। চলুন জেনে নেওয়া যাক এই বিনিয়োগের কিংবদন্তিরা আমাদের কি শিখিয়েছেন। এই বই সেই সব মানুষদের কথা বলে যারা বিনিয়োগের জগতে এক অন্য উচ্চতায় পৌঁছেছেন। এতে সেই সব ব্যক্তিরা অন্তর্ভুক্ত যারা তাদের চিন্তাভাবনা, সিদ্ধান্ত এবং দৃষ্টিভঙ্গি দিয়ে পুরো বিনিয়োগ শিল্পকে প্রভাবিত করেছেন। বইটির উদ্দেশ্য শুধু এটা জানানো নয় যে টাকা কিভাবে লাগাতে হবে, বরং এটা বোঝানো যে সফল বিনিয়োগকারীরা কিভাবে চিন্তা করেন, তারা কিভাবে সিদ্ধান্ত নেন এবং কিভাবে প্রতিটি ঝুঁকিকে বুদ্ধিমত্তার সাথে সামলান। এই বইতে লেখক ডেভিড এম রুবেনস্টিন বিশ্বের 20 জনেরও বেশি নামকরা বিনিয়োগকারীর সাথে কথা বলেছেন। এই কথোপকথনগুলো সাধারণ ইন্টারভিউ নয়, বরং একটি গভীর গবেষণা, যেখানে প্রতিটি বিনিয়োগকারীর চিন্তাভাবনা, কৌশল, অভ্যাস এবং দৃষ্টিভঙ্গি সামনে আসে। এই বইটি আপনাকে সরাসরি সেই ক্লাসরুমে নিয়ে যায় যেখানে গুরুরা পড়াচ্ছেন। কোনো বোরিং থিওরি নয়, শুধু আসল আর কাঁচা অভিজ্ঞতার মাধ্যমে। এই বইতে বলা হয়েছে যে বিনিয়োগের কোনো একটি নির্দিষ্ট পদ্ধতি নেই যা সবার জন্য কাজ করবে। প্রত্যেক সফল বিনিয়োগকারীর নিজস্ব দর্শন, প্রক্রিয়া এবং পদ্ধতি থাকে। কিন্তু তাদের মধ্যে কিছু বিষয় সাধারণ, যেমন ক্রমাগত শিখতে থাকা, নিজের উপর বিশ্বাস রাখা, সময়ের সঠিক ব্যবহার করা এবং সিদ্ধান্ত নিতে ভয় না পাওয়া। তাদের ফোকাস স্বল্পমেয়াদী লাভের উপর নয়, দীর্ঘমেয়াদী মূল্যের উপর থাকে। এই বইটির সবচেয়ে বড় বিশেষত্ব হল এটি আপনাকে শেখায় যে কিভাবে ভাবতে হয়। বাজার কখন উপরে যাবে বা নিচে আসবে তা কেউ বলতে পারে না, কিন্তু এটা অবশ্যই শেখা যায় যে পরিস্থিতি বদলে গেলে আপনাকে কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে, কি করতে হবে।
এই অসাধারণ বেস্ট সেলিং বইটির সম্পূর্ণ বাংলা সারাংশ শোনার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল book জিস্টে। আমরা নিয়মিতভাবে বিশ্বের সর্বাধিক বিক্রিত ও জনপ্রিয় বইগুলোর বাংলা সারসংক্ষেপ আপনাদের জন্য নিয়ে আসি।